সন্দেহ সম্রাগ মহোদয় বক্তব্য রাখবেন তারপরে ক্রমান রাখবেন শিল্পীদের মধ্যে উপস্থিত দুই হাজার তারা অবগত আছেন গত তেরোই ফেব্রুয়ারি আমাদের পশ্চিম ত্রিপুরা জেলার সভাধিপতি এবং টিআরটিসির চেয়ারম্যান এবং দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তিত্ব স্বর্গীয় বলাই গোস্বামী প্রয়াত হয়েছেন এটা খুব আমাদের কাছে দুঃখজনক বেদনাদায়ক ওনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে অল ত্রিপুরা কারণ আমরা জানি উনি একটা পিরিয়ডে আমাদের ত্রিপুরা হ্যান্ডলুম চেয়ারম্যান ছিলেন তো সঙ্গে ওনার একটা নিবিড় সম্পর্ক ছিল তাই অনেক দিন ধরে বলছিলেন যে তারাও একটি স্মরণ করতে চান আজকে ওনারা সমবেত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় নেতা এবং আমাদের পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি স্বর্গীয় বলাই গোস্বামীর প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য আমরা আজকে সবাই এখানে সমবেত হয়েছি ওনার বিদেহী আস্তার সদ্গতি কামনা করছি এবং উনি যেখানেই থাকুক ঈশ্বরের কাছে প্রার্থনা করছি ভালো থাকুক এবং ওনার পরিবারের প্রতি সমবেদনা পোষণ করছি